আজকে মিষ্টি কুমড়ো ও ডাঁটা শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। শুধু যে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করা যায় তা না, এইভাবে ডাঁটা দিয়েও যদি মিষ্টি কুমড়ো রান্না করা যায় খুব ভালো লাগে খেতে। চলুন তাহলে কিভাবে রান্না করেছি দেখে নিই। এখানে ডাঁটার শাক নিয়েছি ও মিষ্টি কুমড়ো নিয়েছি। প্রথমে কুমড়ো ও ডাঁটার শাক কেটে নেব। দেখুন, এখানে কুমড়ো শাকটাকে ভালো করে কেটে নিয়েছি। তারপর ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রান্নার জন্য কড়াইতে ডাঁটা ও কুমড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ গুঁড়ো, এরপর কাঁচা লঙ্কা কুচি দিলাম। সেদ্ধ হবার জন্য পরিমাণ মতো জল দিলাম। এরপর ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। মিনিট 5-7 পর ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করে দেব। এখানে আমার কুমড়োটা মিষ্টি আছে, তাই আমি চিনি দিলাম না। আপনাদের যদি মিষ্টি কম হয় তাহলে একটু চিনি দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। এরপর আবারও ঢাকা দিয়ে দেব, তাহলে জলটা পুরোপুরি কমে গিয়ে সবজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। দেখুন, এখানে কুমড়ো ডাঁটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখানে যে সামান্য জলটা আছে এই অবস্থায় আমি হাফ চামচ আদা রসুন বাটা দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো। এই অবস্থায় যদি আদা রসুন বাটা ও জিরে গুঁড়ো দেওয়া যায় তাহলে ফ্লেভারটা খুব ভালো লাগে খেতে। এরপর ঢাকা দিয়ে দেব। মিনিট 5-6 পর পুরোপুরি শুকনো হয়ে যাবে এবং আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে। দেখুন, পুরোপুরি জলটা টেনে শুকনো হয়ে গেছে। এরপর একটা থালাতে ঢেলে নিলাম। এখানে কিছু চিংড়ি মাছ ও অর্ধেকটা মাছের মাথা নিয়েছি। মাছ ভাজবার জন্য পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ ভালো করে মাখিয়ে নেব। মাছ ভাজবার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে প্রথমে মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। এখানে চিংড়ি মাছগুলো পরে ভাজবো। মাছের মাথাটা যদি ভালো করে ভাজা না হয় তাহলে খেতে ভালো লাগবে না। দেখুন, মাছের মাথা ভাজা হয়ে গেছে। এরপর উঠিয়ে নিলাম। ওই তেলে চিংড়ি মাছগুলো ভেজে নেব। এখানে চিংড়ি মাছ বেশি কড়া করে ভাজবো না। চিংড়ি মাছ যদি বেশি কড়া করে ভাজা যায় তাহলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এরপর চিংড়ি মাছগুলো একটা প্লেটে উঠিয়ে নিলাম। ওই তেলে সামান্য পেঁয়াজ কুচি, থেতো করা রসুন, সামান্য পাঁচফোড়ন দিলাম।
দেখুন, পেঁয়াজ রসুন লাল করে ভেজে নিয়েছি। এরপর কুমড়ো দিয়ে দিলাম। আপনারা তো মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই শাক রান্না করে খেয়েছেন, একবার না হয় এইভাবে ডাঁটা শাক দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। এরপর ভেজে রাখা মাছ দিয়ে মিনিট 5-6 নাড়াচাড়া করে নিলেই জল জলে যে ভাবটা আছে সেটা শুকনো হয়ে পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে যাবে। এখানে মাছের মাথাটা খুন্তি দিয়ে আমি একটু ভেঙে দিলাম। দেখুন, মিনিট 5-6 নাড়াচাড়া করে নিয়েছি, পুরোপুরি শুকনো হয়ে গেছে। এরপর হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম। এইভাবে ভাজা জিরের গুঁড়ো দিলে খেতে খুব ভালো লাগে। রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে একবার মিষ্টি কুমড়ো রান্না করে গরম ভাত কিংবা রুটির সঙ্গে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আর রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটি দেখার জন্য।